New upper primary exam date, বিশাল শূন্য পদে নিয়োগ হতে চলেছে দশ বছর পর। এই upper primary নিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এবং সব থেকে সন্দিহান, যেটা আমাদের সন্দেহের জায়গা হয়ে দাঁড়িয়েছে, সে বিষয়টা আজকে ক্লারিফাই করার চেষ্টা করব। সেটা হলো কি? সেটা হলো আপার প্রাইমারিতে new upper primary recruitment যে হবে আগামীতে, সেখানে কি সাবজেক্ট দিতে হবে, সাবজেক্ট দিতে হবে, ডেসক্রিপটিভ দিতে হবে, নাকি এমসিকিউ দিতে হবে? এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবে, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, আর ভিডিও দেখার পরে কতটা খারাপ লাগলো আর ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। Let's start. প্রথম প্রশ্ন হচ্ছে যে একাডেমিক স্কোর থাকবে কি থাকবে না, কয়েকটা বিষয় আমি আলোচনা করব, ঠিক আছে? তার প্রথম ব্যাপারটা হচ্ছে, প্রথম কোশ্চেন যে একাডেমিক স্কোর কি থাকবে আপার প্রাইমারিতে? দেখো, দিন যত এগোচ্ছে, আপার দিন যত এগোচ্ছে, বিভিন্ন টিচিং লাইনে এক্সামকে কেন্দ্র করে বিভিন্ন রাজ্যের কথা বলছি, সেখানে একাডেমিক স্কোরটার মূল্য কিন্তু কমে যাচ্ছে। তাই এটা আমরা বলতে পারি আগামী দিনে একাডেমিক স্কোর থাকবে না, যদি নিউ গেজেট আসে তবে। বোঝা গেল? যদি নিউ গেজেট প্রকাশ করে তবে। হাইকোর্ট কি বলেছে? হাইকোর্ট বলেছে তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে। অলরেডি চার দিন হয়ে গেছে, ঠিক আছে? তার মানে আর মোটামুটি ষোলোটা দিন রয়েছে। ষোলো দিন পরেই কবে নোটিফিকেশান বেরোবে upper primary, অর্থাৎ পরবর্তী শুনানি সাত তারিখ, পাখির চোখ সাত তারিখ, সাতই মে কলকাতা হাইকোর্টে আমাদের নজর রাখতে হবে। এই দিনই বলবে, কমিশন জানাবে যে কবে তারা এক্সামটা নিতে পারবে new upper primary, এই ব্যাপারগুলো জানাবে। প্রথম প্রশ্ন কি একাডেমিক স্কোর? না, একাডেমিক স্কোর থাকার সম্ভাবনা খুবই কম। যদি গেজেট আসে একাডেমিক স্কোর থাকবে না। আর যদি গেজেট করার সময় না পায় যে পুরনো গেজেটে আমরা এক্সাম নেব, তাহলে একাডেমিক স্কোর তো অবশ্যই থাকবে যেরকম ছিল। কিন্তু দিন দিন যে হারে কম্পিটিশান বাড়ছে, ভালো রেজাল্ট বাড়ছে, একাডেমিক স্কোর যদি থেকে যায় তাহলে ওল্ড স্টুডেন্টদের পক্ষে কিন্তু অনেকটা ক্ষতিকর হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসছে কি যে টেট দেড়শো মার্কের হবে। যে এই যে আমাদের প্রশ্ন যে সাবজেক্ট হবে, সাবজেক্ট এক্সাম দিতে হবে, কিসের ভিত্তিতে সাবজেক্ট দিতে হবে? এটা তো এনসিটিই এর নিয়ম নয়। এনসিটিই বলেছে রাইট টু এডুকেশন অনুযায়ী প্রাইমারিতে যেমন সেরকম আপার প্রাইমারিতে প্রতি বছর টেট কন্ডাক্ট করতে হবে।
At least one in a year, অন্তত এক বছর, অন্তত একবার বছরে টেট নিতে হবে। বিগত দশ বছর থেকে রাজ্যে টেট নাই, তাই কেস চলছে। এখানে টেটের সঙ্গে নিয়োগের প্রত্যক্ষ রিলেশন নেই, পরোক্ষ রিলেশন আছে। তার মানে টেট নিতে পারে, টেট মানেই রিক্রুটমেন্ট নয়, কিন্তু রিক্রুটমেন্ট একটা পার্ট, একটা অংশ, তাই সাবজেক্ট হবে। প্রমাণ, কোনো সোর্স, কোনো বেস আছে কথা, এইগুলো কথা বলার আছে। W B M S C, West Bengal Madrasah Service Commission দু হাজার চব্বিশ তেইশের প্রথম দিকে যে নোটিশটা দিয়েছিল এবং চব্বিশ সালে যে পুরো প্রক্রিয়া কমপ্লিট হলো, মানে এক্সামটা হলো, সেখানে মেন এক্সাম দিতে হয়েছে upper primary জন্য। সাবজেক্ট দেড়শো নম্বর মার্কসের টেট হয়েছে, তারপরে সাবজেক্ট হয়েছে। এই মাদ্রাসা সার্ভিস কমিশনের আগে দু হাজার বাইশ সালে চলে যায়। দু হাজার বাইশ সালে হয়েছে সান্তালি মিডিয়ামের এক্সাম, সেখানেও আপার প্রাইমারিতে দেড়শো মার্কের টেট এবং একশো মার্কের সাবজেক্ট দিতে হয়েছে। তবে মাদ্রাসা মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু এমসিকিউ হয়েছে। এখানে এমসিকিউ হওয়ার সম্ভাবনা আছে, এই গভর্নমেন্ট ডেসক্রিপটিভের দিকে যায় না, এমসিকিউ চলে। এমসিকিউ হবে যদি সাবজেক্ট হয় তবে কত, তাহলে যদি সাবজেক্ট হয় একশো মার্কের হবে। মোট কত মার্কের এক্সাম হলো? Two five zero, two hundred fifty, আড়াইশো মার্কের এক্সাম হবে। মেরিটটা কার উপর ভিত্তি করে হবে? সাবজেক্টের উপর ভিত্তি করে। টেট জাস্ট কোয়ালিফাইং। টেটে কোন কোন সাবজেক্ট থাকবে এগুলো ব্যাপার আলোচনা করেছি, না জানলে অবশ্যই কমেন্ট করবে। তারপর আমি বলি যে সাবজেক্টটা কত সম্ভব প্রবাল। তো ফালতু কমেন্ট না করে অন্যদিকে মানে বিতর্কে না গিয়ে সাবজেক্টটা কিন্তু মনে রেখে চলতে হবে আমাদের। এবার আসি শূন্যপদ কত দেবে। দীর্ঘ দশ বছর নয় বছর যে রিক্রুটমেন্ট হয়নি, প্রচুর শূন্যপদ, এটা মেনে রেখে চলো। পনেরো হাজার আশেপাশে, প্রায় পনেরো হাজার শূন্য পদে নিয়োগ করবে, করতে পারে রাজ্য সরকার। তো এক্সাম ডেট, এবার এক্সাম ডেটটা, এক্সামটা কবে হবে? আর হ্যাঁ, সাবজেক্ট হবে তার তার আর কি আছে? কোনো রাজ্যে এগুলোকে হয়? হ্যাঁ হয়, রিট হয়, রাজস্থানে হয়, ইউপি টেট, এখানে সুপার টেট হয়, মানে টেট হওয়ার পর স্পেশাল একটা এক্সাম না হয়, রিক্রুটমেন্ট আলাদা করে, ঠিক আছে, এরকম। এবার আসি যে এক্সাম ডেটটা কবে হবে, কবে দেবো এক্সামটা, আদৌ কি হবে নাকি কথার ফুলঝুরি? এক্সাম ডেটটা হতে পারে একেবারে অক্টোবর মাসের পরে অর্থাৎ পুজোর পরে। কিসের ভিত্তি এটাতে আমি বলছি কথাটা? আরে হাইকোর্ট তো বলেছে, তিন সপ্তাহ টাইম দিয়েছে, তোমরা জানাও কবে এক্সাম নেবে। হাইকোর্ট অনেক ঝুড়েছে উকিলকে, সরকারি উকিলকে, তাহলে এত দেরি কেন হবে? দেরি হবে, দেরি এজন্য হবে জুলাই মাসে রয়েছে ওবিসি মামলার শুনানি, হিয়ারিং।
ওবিসি মামলা নিষ্পত্তি যদি না হয়, নতুন করে কিসের ভিত্তিতে, যেখানে রাজ্যের সকল রিক্রুটমেন্ট বন্ধ আছে, রাজ্যের সকল রিক্রুটমেন্ট বন্ধ আছে, সেখানে কিসের ভিত্তিতে upper primary এক্সামটা হতে পারে? এই যে এত মার্কেট গরম হচ্ছে যে হাইকোর্ট রায় দিয়েছে এটা সেটা, এরকম অনেক রায় দেখেছি। তবে একটা আবহাওয়া আছে, এটা বলতে পারি, এটা বলতে পারি আমি এর আগের ভিডিওতে বলেছি, new upper primary যে এক্সামটা হবে সেটা new upper primary, S L S T আগে হওয়ার সম্ভাবনা আছে। এসএলএসটি যদি হয় সেটা সুপ্রিম কোর্টে চাপে হবে। তাহলে new upper primary জুলাই মাসের পরে আবেদনটা শুরু হবে এবং exam November to December, I repeat, exam November to December. এই upper primary related teaching related update পেতে গেলে the sure success YouTube channel subscribe করবে। মন গড়া কথা নয়, অ্যানালাইসিসের ভিত্তিতে মুষ্টিমেয় কিছু আপডেট আমি দেওয়ার চেষ্টা করি, সংকীর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করি। এই সংকীর্ণ ক্ষুদ্র ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করে উৎসাহ করার চেষ্টা করবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.